আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য নিয়ে আসছি সবার রিকোয়েস্টের একটা কালেকশন, সেঞ্চুরি জর্জেট। এটা বড় থাকবে ফুললি 3.5 হাত, আর এটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। তো ভিডিও থেকে যে নেবেন খুব দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধু বন্ধু থাকলে পরে শত্রু হয়ে গেছে, হিটিং লাগে
আর এগুলো বড়টা পেয়ে যাবেন ফুললি 3.5 হাত বহর, যেগুলোতে আপনারা জামা, বোরকা, কর্সেট সবকিছু করতে পারবেন।
ভাই আপনার করা এই যে যাই জমির মালিক তাই একবার শত্রুরা বুড়া হয়ে গেছে, আর বেটা যায়।
এবং দামটা শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। এই কাপড়গুলো আপনারা সচরাচর জানেন কেনেন 200-250 টাকা গজ।
উনি এখন করছে, শোনেন ভাই, আপনি যে দলিলটা করে নিচ্ছেন সরকারি জমি, দলিল রাইট আছে, রাইট আছে, যে আপনি আমি দলিল করে দিচ্ছি, সরকার তো দলিল দেখছে যে এটা সঠিক আছে, তাহলে তো দলিল পাওয়া হ্যাঁ।
সে কাপড়ে আজকে আমরা নিয়ে আসছি মাত্র 150 টাকা। যেহেতু স্টক আমাদের কাছে বেশি নাই, এখানে কাপড় পরিমাণে খুবই কম আছে, অথবা দুই একজন নিতে পারবেন। আর এই যে সেঞ্চুরি জর্জেটটা আপনারা এখন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এই কাপড়গুলো আমাদের অর্ডার করতে আপনাদের অগ্রিম একটা টাকা আমাদেরকে দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন।
এখন যে আপনার খাজনা খারিজ করতে আপনার কোনো সমস্যা তো না।
তো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আমরা একদম আপনাকে দিচ্ছি, আমরা যথেষ্ট সময় দেবো স্ক্রিনশট দেওয়ার মতো।
এখন আমি বললাম, আমি শোনেন, এই দিক থেকে কোনো হয়রানি আমি হচ্ছি না। উনি দলিল বাইর করতেছে, আপনাকে জায়গা আপনি আপনি তখন কি করবেন?
যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হবে। দেখেন কালারগুলো দেখেন,
আপনি যে আবার পাল্টি খাবেন, পরে উল্টো পাল্টা করবেন, উল্টা পাল্টা মানে ওই যে আগে থেকে না পাল্টি মারছে, মানে উকিল আবার ওই পক্ষে
যার যেটা লাগবে খুব দ্রুত দ্রুত অর্ডার করবেন। দেখেন অর্ডার কাপড়গুলো দেখেন, সবগুলো নিয়ে একদমই নতুন। এবং রেটটা আবারও বলে দিই, মাত্র 150 টাকা গজ। আর এই 2026 সালের শুরুতে আপনাদেরকে আরেকটা অফার দিয়ে দিই, এটা হচ্ছে যে আপুরা সকল আপুরা 10 গজ কাপড় নেবেন, এই ভিডিও থেকে 10 গজ কাপড় নেবেন, তার জন্য থাকবে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
পাল্টি
তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন। এবং আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দিবেন, টিকটকে থেকে দেখলে টিকটকে ফলো দিয়ে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আবারও বলে দিই, আমাদেরকে শুধু কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন, তাহলে এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন।
না ভাই, আমি কাগজ লাগছে সেই ব্যাপারগুলো আলাপ করে উকিল দুই তিনটা উকিল দেখে বোঝান কাজ হচ্ছে।
এই ভিডিও এটা লাস্ট কালেকশন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।